কই গো রবিকুলের মা, এক গ্লাস পানি নিয়ে আও তো।
ওগো শুনছো, একটা কথা ছিল।
কি কইবা কও, শুনতাছি।
সামনে তো ঈদ, ঘরে বাজার সদাই কিছুই নাই, আবু দৈনির ভালা কাপড় চোপড় নাই, আবার বায়না ধরছে ঈদের দিন নাকি গরু গোস্ত দিয়ে ভাত খাইবে। যেমনি পারো এগুলো জোগাড় করে নিয়ে আসো।
এখন আমি কি করবো বলো? তুমি তো জানোই আমার আর্থিক অবস্থাটা, ঠিক মতো সংসারটাই চালাইতে পারতেছি না। এখন ছেলে মেয়েরে জামা কাপড়, গরুর মাংস এগুলো কই থেকে আনবো আমি বলো?
আমি কিছু জানি না, তুমি যেমনি পারো এগুলা জোগাড় করে লই আও।
তুমি কোনো চিন্তা করো না, আমি এখনই বাইরে হইতাছি, দেখি কিছু জোগাড় করতে পারি নাকি।
ওইটা রিপন ভাই না? ওনার তো অনেকগুলা ছাগল আছে। যাই একটা ছাগল যদি চারা নিয়ে আনতে পারি তাহলে কোনো একটা ব্যবস্থা হইলেও হইতে পারে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান, এই ছাগলগুলো কি আমনের?
হ, ছাগলগুলো আমার।
ভাইজান, আপনার তো অনেকগুলা ছাগল, আপনি যদি এন থেকে একটা ছাগল আমার চারানি দিতেন তাহলে ভাই আমার অনেক বড় উপকার হইতো।
না না, তোর কাছে তো কিছুতেই ছাগল ছাড়ানি দেওয়া যাবে না। তোর সংসারে যে অভাব, এক সময় দেখা যাইবো এই অভাবের কারণে আমার ছাগলটা বেচা দিছস, পরে আমার ছাগলটা কই পামু? তোর উপরে আমি আস্থা রাখতে পারলাম না, তুই এখন আমার সামনে থেকে চলে যা।
ভাই, আপনার একটা ছাগল আমারে দেন, আপনার একটা ছাগল আমায় দিলে অনেক বড় উপকার হবে, এমনকি আমার দিনটাও ঘুরে যাইতে পারে। আমার বাড়িতে দুইটা ছোট ছোট বাচ্চা আছে ভাই, তাদের মুখের দিকে তাকায় হইলেও ভাই ছাগলটা আমারে দেন।
আপনি ছাগলটা দিলে আমার অনেক বড় উপকার হইব ভাই।
তুই আমার হাত ছাড়, তোরে কতবার কইছি ছাগল আমি দিমু না। তোরে যদি ছাগলটা দেই তাহলে তো তুই বেচ চালবে।
ভাই, আমার একটু বিশ্বাস করেন, ছাগলটা আমি বেচতাম না। ছাগলটা আমার দেন, আমার অনেক বড় উপকার হইব ভাই।
আমার একটু চিন্তা ভাবনা করতে দে, তুই পরে আইস। এখন আমায় বিরক্ত করিস না, আমার কাজ করতে দে।
ওই দাঁড়াও দাঁড়াও, ছাগল এটা কইতে আনছো?
এ চুপ চুপ, আস্তে কথা বলো, ছাগল এটা চুরি করে আনছি।
জানেন তো ছাগলটা চুরি করে আনছো, সে যদি জানতে পারে কি দশাটা হইব আমরা। আমি কি বলি শোনো, যার এনতে ছাগলটা আনছো তার ছাগলটা ফিরাই দিয়া হো, হারামের জিনিস আমি রাখতে পারবো না।
তরে আমি যেটা কইছি এটা শুন, ছাগলটা লুকায় রাখ, আমি আইতাছি।
ঘুমটা অনেক সুন্দর হইছে। সন্ধ্যা হইছে, এখন ছাগল লইয়া বাড়িত যাই। কিরে, আমার ছাগল কই? ছাগল তো এনে আছিন। ওয়াল্লা গো, এটা কি হইলো? একটু আগে সাকিব পাইছিন, ওই মনে হয় ছাগলটা নিয়ে গেছে গা। আমি চেয়ারম্যানের কাছে বিচার দিমু, মেম্বার কাছে গিয়া। হ্যাঁ।
এই মেম্বার, চেয়ারম্যান সাহেব কোন পর্যন্ত আইছে?
এই তো রাস্তায় আছে, আইসা পড়বো। আয়া পড়ছে তো মেম্বার সাহেব।
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন সবাই?
কি অবস্থা রিপন মিয়া, হঠাৎ করে দরবার ডাকলা? মেম্বার সাহেব কি হয়েছে শুনছেন কিছু?
রিপনের ছাগল চুরি করছে সাকিব মিয়া, এটা নিয়ে আজকের দরবার।
রিপন মিয়া কেমনে কি হইলো কও তো কাহিনী।
চেয়ারম্যান সাহেব, কালকে এটা আমার কাছে আইছিন ছাগল ছাড়ান নেওয়ার লাগিয়া, আমি দিছি না। পরে হি এই জিদ দে আমার ছাগলটা চুরি করে লইয়া আয় পড়ছে। এনে মেম্বার চেয়ারম্যান আছেন, আপনাদের কাছে বিচার দিলাম, এই বিচারটা করেন।
কি গো সাকিব মিয়া, রিপন যে অভিযোগ করছে ঘটনা কি সত্যি? তুমি কি ছাগল চুরি করছো? কি মিয়া চুপ করে রইছো কে? কথা কও না কে? কথা কও।
চেয়ারম্যান সাহেব, এখানে আমার বলার মতো তেমন কিছুই নাই, তবে আমি কিছু বলতে চাই যা বলা খুব জরুরি। আমি কেন এমন একটা কাজ করলাম? আশেপাশে অনেক বড় লোক আছে যারা বড় গরু কোরবানি দেয়, কিন্তু তারা আমাদের মতো গরিবদের কথা ভাবে না। তারা তাদের আত্মীয় স্বজনদের মধ্যে গোস্ত ভাগাভাগি করে নেয়। আমরা তো গরিব, এক কাপড়ে আমাদের দিন চলে যায়, বছরেও আমাদের কপালে গোস্ত জোটে না। আমার ছেলে মেয়ের মুখের দিকে যখন তাকাই, কষ্টে বুকটা ফাইটটা যায়। তাই এমন একটা কাজ করতে বাধ্য হয়েছি। চেয়ারম্যান সাহেব, আপনার কাছে আমার একটাই অনুরোধ, আর কোনো বাবা যেন আমার মতো এমন কাজ করতে না হয়।
এখন সাকিবের কথা আপনারা সবাই শুনছেন। আসলে সাকিব যে কাজ করছে এটা তো সে পেটের দায়ে করছে, তার কিন্তু ব্যাংক অ্যাকাউন্ট বাড়ি খোলার লেগে করে নাই, সে পেটের দায়ে এই কাজ করছে। এই দোষ কিন্তু এখন সাকিবরে দেওয়া যায় না, দোষ হইল আমাদের সবার, আমাদের সমাজের দোষ। আমরা কোরবানি দেই, বড় বড় গরু প্রতিযোগিতা করে কোরবানি দেই, কিন্তু আমাদের আশেপাশের যে কত দরিদ্র মানুষ আছে তাদের দিকে আমরা একটু খোঁজখবরও নেই না। তারা খাইলো না খাইলো না, এগুলা খোঁজখবর নেওয়া তো আমাদের মৌলিক দায়িত্ব। এখন আপনারাই বলেন, এই দোষ কি সাকিবের না আমাদেরও? আমরা কিন্তু সবাই কম বেশি কোরবানি দেই। আজ থেকে চেষ্টা করব আমাদের আশেপাশে যত মানুষ আছে সবাই খোঁজখবর নেওয়া, সবার সাথে ঈদের আনন্দ ভাগ করে নেওয়া, এগুলো আমরা সবাই চেষ্টা করব। এখন আমার যা বলার আমি তো বললাম, আপনারা এলাকার মুরব্বীরা আছেন, মেম্বার সাহেব আছে, আপনারা সবাই মিলে একটা সিদ্ধান্ত দেন কি করা যায়, আপনারা একটা সিদ্ধান্ত দিয়ে দেন। আমি আবার আরেক জায়গায় মিটিং আছে, আমার উঠতে হইব, তাহলে আমি চলে গেলাম। আসসালামু আলাইকুম।
চেয়ারম্যান সাহেব যে কথাগুলো বলে গেল, কথাগুলো কিন্তু বাস্তব। আমরা সবাই কোরবানি দেই, ছোট হোক বড় হোক কোরবানি দেই। আমরা কোরবানির মাংস কি করি? ফ্রিজে রেখে খাই, আত্মীয় স্বজনকে দেই। এই মাংসের প্রকৃত হকদার হচ্ছে গরিব অসহায় যারা আছে। আমাদের আশেপাশে অনেক গরিব আছে, আমরা তাদের দিকে নজর দিই। আমরা কি করি? তাদেরকে অবহেলা করি। আমাদের এখন করণীয় হচ্ছে আমাদের আশেপাশে যত গরিব দুঃখী আছে তাদের মাঝে আমাদের কোরবানির মাংস বিলিয়ে দেওয়া, আমাদের নিজ নিজ অবস্থান থেকে তাদের পাশে দাঁড়ানো।